বন্ধুরা, অনলাইনে আধার কার্ড হয়। অনেকেই দেখবেন বলে থাকে যে অনলাইনে আধার কার্ড হয়, অনলাইনে আধার কার্ডের সমস্ত কাজ হয়, যেমন আধার কার্ডের নাম সংশোধন, আধার কার্ডের জন্ম তারিখ কারেকশান, আধার কার্ডের অ্যাড্রেস কারেকশান, বাবার নাম কারেকশান, তারপরে আধার কার্ডের ফটো কারেকশান, তারপরে আধার কার্ডের বায়োমেট্রিক চেঞ্জ, পুরো কাজটাই অনলাইনে হয়, অনেকেই বলে থাকে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জানাবো যে অনলাইনে কোন কোন কাজগুলো হয় এবং অফলাইনে কোন কোন কাজগুলো হয়, মানে যে কোনো অনলাইন দোকানে, মানে যে কোনো সাইবার ক্যাফে দোকানে আপনারা কি কি কাজ করতে পারবেন, মানে গেলেই যে সব কাজ হবে সেটা হবে কি না হবে, আর কোন কোন কাজগুলো হবে সেটা আমি এই ভিডিওতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো। এক এই গোপন কথাটা কেউ বলবে না আপনাদেরকে যে অনলাইনে কি কি কাজ হয়, পুরো ক্লিয়ারলি কি কাজ হয় কি কাজ হয় না সেটা আমি এই ভিডিওতে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। বেশি দেরি না করে চালু করা যাক। আধার কার্ডের মেন সাইটে পৌঁছাতে গেলে আপনাদেরকে গুগলে লিখতে হবে my Aadhaar dot U I D A I dot gov dot in. এটা লিখলে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। ডান দিকে দেখবেন লগ ইন অপশান দেখাবে, তো আপনাকে ওই লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তারপরে দেখবেন আপনার প্রথমেই আধার নাম্বার চাইবে, ওখানে আপনার আধার নাম্বার লিখতে হবে। নিচে দেখবেন ক্যাপচা কোড দেওয়া আছে, যে ক্যাপচা কোডটা পাশে দেখাবে সেটা দেখে দেখে আপনাকে সেম টু সেম লিখতে হবে। দিয়ে নিচে লগ ইন উইথ ওটিপি অপশানে আপনাকে ক্লিক করতে হবে। দিয়ে আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা যোগ আছে তাতে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা ভালো করে দেখে আপনারা লিখে ফিল আপ করবেন। দিয়ে লগ ইন অপশানে ক্লিক করবেন। দিয়ে দেখবেন এরকমভাবে একটা ইন্টারফেস খুলে আসবে, যেটা পুরো আধার কার্ডের সমস্ত কী কী করা যায় এটা দেখাবে। সবার প্রথমে দেখুন লেখা আছে অ্যাড্রেস আপডেট, তো এখান থেকে অ্যাড্রেস আপডেট করা যায় বন্ধুরা। প্রথমে দেখুন অ্যাড্রেস আপডেট অপশানে আপনাকে ক্লিক করে দেখাচ্ছি, প্রসেস টু আপডেট আধার। দেখুন এখানে দেখাচ্ছে যে আগে নাম কারেকশান করা যেত, ডেট অফ বার্থ কারেকশান করা যেত, জেন্ডার কারেকশান করা যেত, এগুলো এখন আর করা যায় না। এগুলো আমরা অনলাইনে করেছি, দু বছর আগে করা যেত, দু তিন বছর আগে, কিন্তু আর এটা করা যায় না। এখন শুধু দেখুন অ্যাড্রেস অপশানটা করা যায় আনলিমিটেডভাবে, যতবার খুশি অ্যাড্রেস কারেকশান করতে পারেন। সেই জন্য অ্যাড্রেস আপডেটটা অনলাইনে করা যায়। আর কি কি ডকুমেন্ট লাগে অ্যাড্রেস কারেকশান করার জন্য এটা স্ক্রিনশট আপনারা নিয়ে রাখবেন। দেখুন এখানে গাদা খানেক ডকুমেন্ট আছে, এখানে দেখুন উপরে এতগুলো দেখাচ্ছে, আবার এই এসসি এসটি থেকে নিচের দিকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন নিচের দিকে কতগুলো, নিচের দিকে এতগুলো, মানে মোটামুটি প্রায় পনেরো দুগুণে তিরিশটা মতো ডকুমেন্ট দিয়ে আপনার অ্যাড্রেস কারেকশান করা যায়। আর অ্যাড্রেস কারেকশান করার সময় বাবার নামও কারেকশান করা যায়, এটা মনে রাখবেন। সেকেন্ড যে কাজটা অনলাইনে করা হয় সেটা হচ্ছে download Aadhaar card. Aadhaar card অনলাইনে ডাউনলোড করা যায়। তো আধার কার্ড দু ধরনের ডাউনলোড করা যায়। যদি আপনারা এখানে টিক মেরে দেন তাহলে আপনার মার্কস আধার ডাউনলোড হয়ে যাবে, যেই আধারটা অনেকের পছন্দ নয়, লাস্টের দিকে চারটে সংখ্যা দেখায়, বাকিগুলো দেখায় না। তো এটা ভুল করে ওটা টিক মারবেন না, আর যদি টিক না মারেন তাহলে সঠিক আধার কার্ডটা ডাউনলোড হবে। তো আপনারা টিক না মেরে ডাউনলোড করবেন। তারপরে দেখুন আধার কার্ড অর্ডার করা যায়, মানে এতে ক্লিক করে যদি আপনারা পঞ্চাশ টাকা পেমেন্ট করেন তাহলে আপনার বাড়িতে পিভিসি কার্ড পনেরো দিনের মধ্যে চলে আসবে অর্ডার হয়ে। তারপরে দেখুন ডকুমেন্ট আপডেট, দশ বছর ছাড়া ছাড়া যেই ডকুমেন্টটা আপডেট করা হচ্ছে সেটা এখান থেকে ক্লিক করে করা হচ্ছে। তারপরে যে অপশানটা আছে ব্যাঙ্ক সিডিং, মানে আপনার আধার কার্ডে কোন ব্যাঙ্ক লিঙ্ক আছে সেটা এখান থেকে জানা যাবে ক্লিক করে।
তারপরে দেখুন যে অপশানটা আছে জেনারেট ভার্চুয়াল আইডি, এই ভার্চুয়াল আইডি কিছু কিছু ক্ষেত্রে কাজে লাগে, তো ওখানটায় ক্লিক করে আপনারা জানতে পারবেন যে ষোলো সংখ্যার ভার্চুয়াল আইডিটা কী। তারপরে বায়োমেট্রিকটা লক করা যায়, আবার আনলক করা যায় এখান থেকে। তারপরে অথেন্টিকেশন হিস্ট্রি, আপনি কতবার হাতের ছাপ দিয়েছেন সেটা ওখানে জানা যাবে, সারা জীবনে কতবার হাতের ছাপ দিয়েছেন। তারপরে offline e K Y C, e K Y C offline এখান থেকে করা যায়, এখানে ক্লিক করে। তারপরে দেখুন যে অপশানটা আছে পেমেন্ট হিস্ট্রি, আপনারা কতবার পেমেন্ট করেছেন আধার কার্ডের অর্ডার করতে গেলে কিংবা কারেকশান করতে গেলে, সেখান থেকে আপনারা আপনার হিস্ট্রিটা, পেমেন্টটা ফেল হলো কি না সমস্ত ডিটেলস এখানে দেখাবে। তারপরে যদি কোনো বাচ্চার অ্যাড্রেস কারেকশান করতে হয় তো হেড অফ the family দিয়ে ডকুমেন্টস বার করে সেটার অ্যাড্রেস এখান থেকে কারেকশান করা যাবে। তারপরে দেখুন আধার আপডেট হিস্ট্রি, কতবার আধার আপডেট করেছেন তার হিস্ট্রি এখান থেকে দেখাবে। তো বন্ধুরা এইগুলো কাজ অনলাইনে করা যায়। তো দেখলেন বন্ধুরা আধার কার্ডের অনলাইনে কি কি কাজ করা যায়। এবার আপনাদেরকে বলে দিচ্ছি যে অনলাইনে কি কি কাজ করা যায় না। যেমন দেখুন ওখানে তো আপনাদেরকে দেখালাম যে নাম অনলাইনে ঠিক করা যায় না, জন্ম তারিখ অনলাইনে ঠিক করা যায় না, জেন্ডার অনলাইনে ঠিক করা যায় না। আগে কিন্তু এগুলো করা যেত, দু তিন বছর আগে থেকে এগুলো আর করা যায় না। তো বন্ধুরা এটা যদি আপনাদের ঠিক করতে হয়, বায়োমেট্রিক আপডেট করতে হয়, মোবাইল নাম্বার আপডেট করতে হয়, তো আপনাদেরকে নিকটবর্তী আধার সেন্টারে যেতে হবে। এবং দেখবেন কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় আপনাদের মোবাইল নাম্বার শুধু যোগ করা হয়। ছোটোখাটো সিএসপিতে যাবেন, দেখবেন শুধু মোবাইল নাম্বার যোগ করা যায়, ওদের কাছে আবার অনেক কিছু করা যায় না, এরকমও হয়। মেন আধার সেন্টার, সেখানে দেখবেন আপনার সমস্ত কাজ হয়। যেমন আমাদের এখানে পোস্ট অফিসে সমস্ত কাজ হয়, বায়োমেট্রিক থেকে আরম্ভ করে ডেট অফ বার্থ, নাম চেঞ্জ, বা যেমন আধার কার্ডের তিন চারটে মেন মেন যে কাজগুলো থাকে, বায়োমেট্রিক চেঞ্জ করা, ফটো পাল্টানো, মোবাইল নাম্বার যোগ করা, নাম চেঞ্জ করা, জন্ম তারিখ ঠিক করা, জেন্ডার চেঞ্জ করা ইত্যাদি ইত্যাদি। এরকমই ইন্টারেস্টিং এবং ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন।